হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। স্বাগতম জানাচ্ছি আমাদের ফয়সাল টেক্সটাইলের আরও একটি নতুন ভিডিওতে। আশা করি দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে জয়েন করেছেন প্রত্যেকেই ভালো আছেন। এবং এই ভিডিওতে আপনাদের জন্য পাকিস্তানি প্রিমিয়াম এক্সক্লুসিভ MUM-COTTON-এর আরও একটি নতুন ডিজাইন নিয়ে চলে এসেছি। আশা করি সবার কাছে খুবই ভালো লাগবে। আর এই ফ্যাব্রিকটা যারা এখনও ট্রাই করেন নাই, একবার হলেও ট্রাই করবেন। আশা করি এতটাই কমফোর্টনেস ফিল করবেন যে বারবার এই ফ্যাব্রিকগুলো নিতে মন চাইবে। তো আমাদের কাছে আজকের ডিজাইনটার মধ্যে তিনটি ডিফারেন্ট কালার আছে। কালারগুলো দেখতে পাচ্ছেন খুবই কিউট। আমরা এক এক করে ইনশাল্লাহ প্রত্যেকটি কালারে দেখিয়ে দিব। ফার্স্ট অফ অল হচ্ছে এই কালারটা দিয়ে স্টার্ট করছি। আর অর্ডার করার প্রসেসটা হচ্ছে এখানে তিনটি নাম্বার আছে, প্রত্যেকটি নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ করা আছে। যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন। সারা বাংলাদেশে ঘরে বসে হোম ডেলিভারিতে নিতে পারবেন। তাছাড়াও আমরা পাইকারিতে সেল করি, সো বিজনেস পারপাসে যারা পাইকারি নিতে চাচ্ছেন আমাদের সাথে কন্ট্যাক্ট করে পাইকারিতেও নিতে পারবেন। তো এটা হবে আপনার কামিজটা, জাস্ট have a look. কালারটা দেখেন, এত দারুণ কালারের ড্রেস কিন্তু খুবই কম আসে। তো এখানে যে কম্বিনেশনটা আছে একদম লাইটের উপরে করা আছে, দেখতেই পাচ্ছেন খুবই চমৎকার। আর ফ্যাব্রিকটা আমি তো শুরুতেই বলেছিলাম, যারা এই ফ্যাব্রিকগুলি এখনও ট্রাই করেনি অবভিয়াসলি একবার হলেও ট্রাই করবেন, দেখবেন যে বারবার নিতে মন চাইবে আপনাদের। তো কামিজের ফ্রন্ট এবং ব্যাক একই রকম হবে, পাকিস্তানি MUM-COTTON-এর একদমই প্রিমিয়াম বেস্ট কোয়ালিটি বলতে পারেন এখন এটাকে। আর কাপড়ের শাইনিংটা দেখতেই পাচ্ছেন। এবং হচ্ছে এটা যে সালোয়ারের কাপড়টা আছে, একটু ঘুরাও, সালোয়ারের প্রিন্টিংটা একটু দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এতটাই দারুণ স্টাইলে করা আছে সালোয়ারের প্রিন্টিংটা, দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর সুন্দর দুর্দান্ত একটি কালেকশন। না হচ্ছে এটার যেই ওড়নাটা আছে ভিউয়ার্স, ওড়নাটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর চমৎকার এই প্রোডাক্টটির প্রাইস আমরা আপনাদেরকে দিচ্ছি মাত্র 1100 টাকা করে। হ্যাঁ, মাত্র 1100, সরি 1100 না, 1150 টাকা, এক্সট্রিমলি সরি, প্রাইসটা হবে 1150 টাকা করে। MUM-COTTON-এর প্রাইস এর আগেও আমি আপনাদেরকে অনেকবারে বলেছি। তো MUM-COTTON-গুলি প্রাইস হচ্ছে 1150 টাকা করে। যারা নিতে চাচ্ছেন স্ক্রিনশট নিয়ে আমাদের যে নাম্বার আছে নাম্বারে যোগাযোগ করে অর্ডার করে ফেলতে পারবেন। আর চাইলে সরাসরি আমাদের শোরুমে এসেও পারচেস করতে পারবেন। আমাদের দুটি আউটলেট শোরুম আছে, একটি হচ্ছে বাংলাদেশের সবচাইতে জনপ্রিয় ঢাকা নিউ মার্কেটের অপোজিটে গাউসিয়া মার্কেটের সাথেই চাঁদনি চক মার্কেটের নিচতলাতে মেইন গেটের ডান পাশে। শপ নাম্বার হচ্ছে 20, শপ নেম হচ্ছে ফয়সাল টেক্সটাইল। আরেকটি হচ্ছে ধানমন্ডি 6 নম্বরে অনেক ইয়াকুব টাওয়ার, বিল্ডিং নাম্বার 17, লিফটের 9 নাম্বার। যে কোনো একটি আউটলেটে এসে আপনি পাইকারি এবং খুচরাতে পারচেস করতে পারবেন। ইতিমধ্যে আপনারা যারা আমাদের শোরুমে ভিজিট করেছেন আপনারা জানেন চাঁদনি চকের সবচাইতে বড় দোকানটি আমাদের। আলহামদুলিল্লাহ আমাদের এখানে সবসময় কাস্টমার অনেক বেশি থাকে। যখন আমরা অনলাইন সার্ভিসটা স্টার্ট করি নাই তখনকার আগে থেকেই আমাদের এখানে মোটামুটি আলহামদুলিল্লাহ অনেক বেশি কাস্টমার থাকতো। আর হচ্ছে কাস্টমার থাকার অন্যতম রিজন হচ্ছে আমরা সবার আগে নতুন এবং আনকমন প্রোডাক্টগুলি কালেক্ট করে ফেলতাম এবং প্রাইসটা একদমই রিজনেবল রাখতাম। যেমন আমরা আজকে যে প্রোডাক্টটা আপনাদেরকে 1150 টাকা দিচ্ছি, এই প্রোডাক্টটা অন্য কেউ আপনাদেরকে 1150 টাকা দিতে পারবে না, হয়তো বা অন্য ধরনের কোয়ালিটি দিতে পারে, বাট এটার যে ফ্যাব্রিক, MUM-COTTON-এর যে ফ্যাব্রিক, এটা আপনার হাতে পেলেই বুঝতে পারবেন এতটাই হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটি এবং 100% স্যাটিসফাই থাকবেন এই ফ্যাব্রিকটা পাওয়ার পরে। তো আশা করি যারা হচ্ছে সরাসরি আসবেন চলে আসবেন ইনশাল্লাহ, আর অথবা হচ্ছে আমাদের যে নাম্বার আছে নাম্বারে যোগাযোগ করে অর্ডার করে ফেলবেন। সারা বাংলাদেশে ঘরে বসে হোম ডেলিভারিতে নিতে পারবেন। আজকে এই পর্যন্ত, আবার দেখা হবে নতুন ডিজাইন নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।